এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়।
Hey guys, welcome back to my another video. আজকের ভিডিওটা কিন্তু অন্য রকমের ভিডিও হতে চলেছে। আজকের ভিডিওটা কোন টপিকের উপর ভিডিওটা হচ্ছে তোমরা এতক্ষণ বুঝতেই পেরেছো। যারা বন্যার মধ্যে আটকে রয়েছে, এই মুহূর্তে অসহায় পরিস্থিতির মধ্যে মানুষ রয়েছে, সে সকল মানুষের কাছে আমরা এই মুহূর্তে তেল, আলু, চিড়ের বস্তা, মুড়ি ইত্যাদি নিয়ে আমরা আস্তে আস্তে নৌকোয় করে কিছু ত্রাণ সামগ্রী নিয়ে তাদের কাছে আমরা এই মুহূর্তে পৌঁছে যাচ্ছি। কঠিন পরিস্থিতি এই মুহূর্তে, ঘাটালের বন্যা এই মুহূর্তে তোমরা দেখতেই পাচ্ছ। অত্যন্ত গ্রাম অঞ্চলে যেখানে বন্যায় অনেক মানুষ কবলিত রয়েছে। আসুন সবাই মিলে একে অপরের পাশে দাঁড়াই। আমরা অনেকক্ষণ আসার পর সামনে দেখতে পেলাম একটা স্কুলে অনেক পরিবার আশ্রয় নিয়ে রয়েছে। তাদের কাছে শুকনো খাবার, ত্রাণ সামগ্রী নিয়ে আমরা পৌঁছে যাচ্ছি আস্তে আস্তে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
সত্যি অসহায় পরিবেশের মধ্য দিয়ে মানুষ এই মুহূর্তে বসবাস করছে। সিরিয়াসলি নিজের চোখে না আসলে কোনোদিনও বুঝতে পারতাম না যে মানুষ এতটা কষ্টের মধ্যে রয়েছে। মিনিমাম 50 থেকে 60টা পরিবারের হাতে আমরা এই মুহূর্তে ত্রাণ সামগ্রী, শুকনো খাবার এই মুহূর্তে আমরা তুলে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছিলে কি পরিস্থিতির মধ্যে দিয়ে এখানের মানুষজন বসবাস করছে, তার একটা নমুনা তোমরা দেখলে। অন্ধকার ঘনিয়ে আসছে। আমরা যে পরিমাণ খাবার সামগ্রী নিয়ে এসেছিলাম তার আর কিছু সংখ্যক আমাদের কাছে রয়েছে। সামনে আরও একটা গ্রাম রয়েছে, সেই গ্রামের মধ্যে মানুষের হাতে তুলে দিয়ে আমরা এখান থেকে রওনা হব।
আমরা দিচ্ছি।
অ্যাকচুয়ালি আমাদের ভিডিও করার উদ্দেশ্য এটাই যে আরও বহু সংখ্যক মানুষ রয়েছে যারা আমাদের ভিডিও দেখে এবং আমাদের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে অসহায় মানুষ যারা বন্যা কবলিত মানুষ রয়েছে তাদের পাশে যাতে এসে দাঁড়ায়, সেটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। তো গাইজ দেখতেই পাচ্ছ অনেকটা রাত হয়ে গেল। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক রাত্রি 11টায়। রাত হয়ে যাওয়ার জন্য লাইটের অভাবে নৌকো নিয়ে সেই রাস্তা দিয়ে কিন্তু আর ফিরতে পারিনি, কারণ আমরা কিন্তু অনেকটা রাস্তা হারিয়ে ফেলি, যার জন্য আমাদেরকে অনেক দূর থেকে কষ্ট করে আসতে হয়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।